ভাই বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম বিমান বাইক, যেটা আপনার যত দূরে বাচ্চা বসে আছে তো ভাঙা ফাটা ভয় না, আর একদম স্মুথলি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রাবারের চাকা, যেটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতেন। দেন একটা পেডেল দিলে কত স্মুথলি চালাতে, আবার বাচ্চা দিকে বসলে ঢালান দেওয়া আছে, পড়া বনে চাইলে আপনি এদিকে ঢাকা চালাতে পারবে, আবার চাইলে নিজে পেডেল দিয়েও চালাতে পারবে। দেন কত সুন্দর লুক, সেম একদম বিমানের মতন একদম। দেখেন বিমানের যে লুকটা সেম টু সেম লুক। আর এটা আপনার কোয়ালিটিটা অনেক ভালো, ডাবল পার্ট। এটা আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা আপনার যত জোর আছে তো গাড়ি ভাঙবে না, একদম হেভি ক্যাটাগরিটা। পারবে গান আছে, মিউজিক আছে, যে কোনো গান আপনি বাচ্চা বসে দিবেন, বসে দিলে কোনো কান্দাকাটি করবে না, চাইলে আপনি এটাতে খেলতে পারবে ঘরে বাইরে সব জায়গায়। এটা আপনাদের একটা একটা ধামাকা একটা ডিসকাউন্ট অফার পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, আমার একদম হোলসেল প্রাইস। আমাদের থেকে ভিডিও দেখে যে অর্ডার করবেন মাত্র ছত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে চারশো টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। যে কোনো প্রান্তে নিতে পারবেন, আপনি ঘরে বসে অর্ডার করেন, মাত্র ছত্রিশশো টাকা, একদম হোলসেল, একদম পাইকারি দাম।
চাকাগুলো রাবারের।
চাকাগুলো সম্পূর্ণ আপনার রাবারের, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর সম্পূর্ণ আপনার ডাবল পার্টের গাড়ি, গাড়ি একদম সম্পূর্ণ ডাবল পার্ট, যেটা বাচ্চা যত দূরে আসে তো ভাঙবে। অনলি ছত্রিশশো টাকা এত সুন্দর একটা বিমান গাড়ি পাই যাবেন, বাচ্চার জন্য নিতে পারবেন।